আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একবার ভাবুন তো, আপনি ফোনে রিচার্জ করলেন 2 জিবি MB, কিন্তু ব্রাউজার খুলছে না, নো ইন্টারনেট কানেকশন। ইউটিউব খুলছেন কিন্তু কিছুই আসছে না, অথচ মাই ব্যালেন্স দেখাচ্ছে 2 জিবি MB available. তখন মাথায় আসে সিম নষ্ট নাকি ফোনের সমস্যা? ভাই, সিমেরও দোষ না, ফোনেরও দোষ না, সব লুকিয়ে আছে সেটিংসে সমস্যাগুলো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কেন ফোনে MB থাকলেও নেট চলে না, আর মাত্র 1 মিনিট কীভাবে এই সমস্যার সমাধান করবেন। এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই সমস্যা আজ না হোক কালকেও আপনার হতে পারে। জেনে রাখুন কীভাবে সমাধান করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই Mrblogit Guide YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রেখে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো আমি 5-6টা স্টেপ দেখাবো কীভাবে এটা সমাধান করতে পারেন আর কি। সর্বপ্রথম আপনাদের মোবাইলের ডাটা অন অফ করবেন, সেটা হচ্ছে 2 সেকেন্ড রেখে আবার চালু করবেন। অনেক সময় দেখা যায় যে অটো রিফ্রেশ না হওয়ায় নেট কাজ করে না, ঠিক আছে। আর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ সেটিংটা দেখাবো সেটা আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, সবারই একই সেম সিস্টেমই রয়েছে। সিম কার্ড চলে যাবেন, যে সিমে ইন্টারনেট ডাটা কানেকশন চালু করেন সেই সিমে চলে যাবেন, অ্যাক্সেস পয়েন্ট নেমস এখানে খুঁজে বের করবেন, ঠিক আছে। এখানে দেখবেন আপনার যে সিমের অপারেটর হন সেই সিমের আছে APN ঠিক আছে কিনা এটা চেক করবেন। যদি কিছুই বুঝতে না পারেন তো এখানে ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করে দিবেন, তাহলে রিসেট হয়ে যাবে, ঠিক আছে। দেখবেন অটোমেটিক সেট হয়ে যাবে, তখন এখানে ক্লিক করলে অটোমেটিক সেট হয়ে যাবে। তার পরের স্টেপ যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ, উপরে দেখুন এখানে টাইপ করতে বলবে আপনি কোন নেটওয়ার্ক টাইপ করবেন। তো অবশ্যই 2G 3G 4G auto এই অপশনটা সিলেক্ট করে দিবেন, তাহলে এটা খুবই ভালোভাবে কাজ করবে। এরপরেও সমস্যার সমাধান না হলে ফোনটা একবার পাওয়ার বাটন চেপে ধরে আর রিবুট রিসেট যেটা আছে এটা একবার দিয়ে দিবেন। তো ধরুন আমি আপনাদের দেখাই, এখানে পাওয়ার বাটন আমি চেপে ধরলাম, এখানে যে রিস্টার্ট আছে আপনারা এই রিস্টার্টে একবার দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দিচ্ছি না। তো এরপরে আপনারা আরও কিছু করতে পারেন যে এখানে এয়ারপ্লেন মোড যেটা আছে আপনারা এয়ারপ্লেন মোড 5 সেকেন্ডের জন্য বন্ধ করে রাখতে পারেন, যাতে এটা নেটওয়ার্ক রিফ্রেশ করে, অনেক সময় এটা ভালো কাজ করে। তারপরে আবার এয়ারপ্লেন মোড অফ করে তারপরে আবার মোবাইল ডাটাটা অন করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে সিম স্লট পরিবর্তন করতে পারেন। সিম স্লট বলতে যেটা একে থাকবে সেটা দুয়ে দিবেন, দুয়ে থাকাটা একে দিবেন, ঠিক আছে। এটা চেষ্টা করে দেখতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ডাটা এটা চালু আছে কিনা এটা দেখার জন্য ধরো আমি ইউটিউবে অ্যাপ ইনফর্মেতে ক্লিক করলাম চেপে ধরে, তারপরে এখানে ডাটা ইউজে ডিটেলসে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন ব্যাকগ্রাউন্ড ডাটা আমার টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা এটা টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে disable mobile data, disable wifi, এটাতে টিক চিহ্ন দেওয়া থাকে, আপনারা এটা অবশ্যই টিক চিহ্ন উঠিয়ে দিবেন আর নিচেটা অবশ্যই টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আরও আপনাদের একটা জিনিসটা বুঝিয়ে দিচ্ছি যে অনেক সময় MB থাকে কিন্তু আসলে বান্ডেল এক্সপায়ার্ড হয়ে যায়, মানে আপনি MB দেখাচ্ছে কিন্তু ঠিকই অ্যাপসে চেক করার সময়, কিন্তু দেখা যাচ্ছে ডেট নাই, যার কারণে এটা চলে না। তো এই ছিল আজকের ভিডিওটা। এখন আপনি জানেন ফোনে MB থাকলেও নেট না চলার আসল কারণগুলো কী কী। তো এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না Mrblogit গাইডে এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।